ভারতের পশ্চিমবঙ্গের 138 বছরের পুরনো আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যা ঘিরে ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। ওই ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা পশ্চিমবঙ্গ। বুধবার কলকাতার রাজপথ সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ছিল নারীদের রাত দখলের অভিযান। স্বাধীনতা দিবসের আগের দিন রাজ্য জুড়েই রাত দখলে সামিল হন রাজ্যের নারীরা। এই বিক্ষোভের রোষ অনেকটাই পড়েছে রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। এমন পরিস্থিতিতে দেখা দিয়েছে পশ্চিমবঙ্গে বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা। আর সেই প্রসঙ্গ টেনেই বেশ কিছু কথা বলেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বেহালায় প্রাক স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের আলোচনায় এসব কথা বলেন তিনি।
ভাবছেন
বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না। আমি মনে করি যতদিন বাঁচব মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব। যার জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম এবং আমাদের পুলিশদের দিয়ে অনেক কাজ করিয়েছিলাম।
আরজিকরের ঘটনার প্রতিবাদে যে আন্দোলন চলছে তা বিশেষ রাজনৈতিক দল পরিকল্পিতভাবে করাচ্ছেন বলে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তার পরিবারকে সমবেদনা জানাবেন।
তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন, কুকথা, অকথা, মিথ্যা, কুৎসা, অপপ্রচারের ঢেউ করছেন। তার কারণ বাংলায় শান্তি থাক এটা আপনারা চান না, বাংলা মা ভালো থাক এটা আপনারা চান না, বাংলার বদনাম করতে চান আপনারা সারা পৃথিবী জুড়ে, তাই আপনারা এই রাজনীতি করছেন।